আমরা জয়লাভ করতে পেরেছি মানুষের আশীর্বাদে মতিলাল শিক্ষা কেন্দ্র মাদ্রাসা যে আগামী বারো তারিখে তেরো তারিখে নির্বাচনের ঘোষণা দিয়েছিল প্রধান শিক্ষক মহাশয় সেই নির্বাচন আজকের বেলা দুটো থেকে হচ্ছিল নির্বাচনের প্রাককালে আমাদের আইএসএফের বিনা প্রতিদ্বন্দ্বিতা পাঁচটি প্রার্থী জয়লাভ করেছে বিরোধী কোনো ছিল না তাই বিনা প্রতিদ্বন্দ্বিতা আমাদের প্রার্থী জয়লাভ করেছে এবং আগামী দিন দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেভাবে শেষ হয়ে যাচ্ছে তার উন্নয়নের স্বার্থে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য ইন্ডিয়ান সেকুলার ফান্ডের প্রার্থীরা আজকে জয়লাভ করেছে তারা স্কুলগুলোকে সচেতন রেখে কীভাবে স্কুলগুলোকে আরও দীর্ঘদিন এই উন্নয়নের কাজে এগিয়ে নিয়ে যেতে পারে শিক্ষা প্রতিষ্ঠানকে সুন্দরবনভাবে উন্নয়ন করতে পারে তার লক্ষ্যমাত্রা নিয়ে আজকে এই মেজাজ উৎস না আমরা দেখেছিলাম দু হাজার তেইশ সালে স্কুলের নির্বাচন ঘোষণা হয়েছিল হয়ে সেটা ক্যান্সেল হয়েছিল তারপরে এই দ্বিতীয়বার ভোট হলো এই বিষয়ে কী মনে করছেন আপনারা শাসক দল বিভিন্নভাবে চক্রান্ত করছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত জায়গায় এরা চুরি দুচুরি লুন টুন করে শুরু করেছে কিভাবে সেইগুলো থেকে তারা রক্ষা করতে পারে কিন্তু হচ্ছে কি মানুষ জেগেছে ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পাশে আসছে ছোট ভাইজানের নীতি আদর্শের দিকে তাই মানুষ তাদের পাশে আসছে তাই তারা অনেকভাবে চেষ্টা করেছিল এই স্কুলটাকে দখল রাখার চেষ্টা করেছিল কিন্তু গণতন্ত্রপ্রিয় প্রিয় মানুষ সজাগ মানুষ সাধারণ মানুষ আজ জেগেছে তাই ইন্ডিয়ান সেকুলার জয়ের করছে ধন্যবাদ নির্বাচনে জয়দা জয়লাভ করার পর আপনি কি মনে করছেন আমরা মানুষের পাশে থাকবো বা মানুষের পাশে ছিলাম সেই কারণে মাদ্রাসা ভোটে আমরা জয়লাভ করতে পেরেছি মানুষের আশীর্বাদে স্কুলের পড়ন দিকিন লক্ষ্য রাখবো ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা এগিয়ে আসি আপনার নামী

¡No, no, no, no!